চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে ছাত্র জনতা। মঙ্গলবার রাতে পটুয়াখালী শহরের পলিটেকনিক এলাকা থেকে মিছিল বের করে ছাত্র জনতা। পরে ঝাউবাগান ফোনলেন এলাকায় বিক্ষোভ করেন তারা। এ সময় ইসকন নিষিদ্ধের দাবি জানান আন্দোলনকারীরা। অবিলম্বে হত্যাকারীদের গ্রেফতার দাবি জানানো হয়। একই দাবিতে বিক্ষোভ মিছিল করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। রাতে বটতলা থেকে মিছিল বেরিয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে শহীদ মিনার প্রাঙ্গণে সংক্ষিপ্ত সমাবেশ করেন তারা। আইনজীবী আলিফ হত্যার বিচার দাবি জানান শিক্ষার্থীরা। রংপুরের রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরাও বিক্ষোভ করেছে। তারা শহীদ আবু সাইদ গেট থেকে মিছিল বের করেন। পরে সমাবেশে বক্তারা অভিযোগ করেন, পরিকল্পিতভাবে দেশে অস্থিরতা তৈরির চেষ্টা করছে একটি মহল। আইনজীবীর খুনিদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতারের দাবি জানান তারা। বিক্ষোভ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীরা। রাতে শহীদ জোহা চত্বরে সমাবেশ থেকে আইনজীবী আলিফ হত্যার বিচার দাবি জানান বক্তারা। পরে সেখানেই আলিফের গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। লক্ষ্মীপুরে তৌহিদি জনতার ব্যানারে মিছিল বের হয়। এ সময় ইসকনকে নিষিদ্ধের দাবি জানান বক্তারা। দ্রুততম সময়ে আইনজীবী হত্যায় জড়িতদের গ্রেফতারের দাবি তুলে ধরেন আন্দোলনকারীরা। একই দাবিতে নাটোর, ঝালকাঠি সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে ছাত্র জনতা।